Welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি সুন্দর একটা কেক বানানোর রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমরা দেখতে থাকো কেমনে কি করি। প্রথমেই নিয়ে নিয়েছি একটা ডিম, এরপরে দিয়ে দেব এক দুই চামচ চিনি। দেখো বন্ধুরা, চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দেয়া শেষ হয়েছে। এবারে এটাকে সুন্দর করে মিক্স করে নিব অনেকটা টাইম নিয়ে, যতটা টাইমের মধ্যে চিনিটা গুলে সুন্দরভাবে মিশ্রিত না হয়। এরকমভাবে যতটা টাইম চিনিটা একদম সুন্দরভাবে গলে ডিমটার সঙ্গে মিশিয়ে মিলিয়ে না যাচ্ছে ততক্ষণ আমরা এরকম করতেই থাকব। বন্ধুরা, এবারে এরকমটা করা হয়েছে, এরকম রেখে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিব। এরপরে দিয়ে দিব গুঁড়া দুধ দুই চামচ। তো দেখো বন্ধুরা, আমি এরকম পরিমাণে এতটা দিচ্ছি। দেখো, এবারে দিয়ে দিব দুই চামচ মিল্ক গুঁড়া দুধ। তো এবারে এটাকে সুন্দরভাবে মিশ্রিত করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব দুই চামচ ময়দা। বন্ধুরা, এটা দেখো এরকম হয়েছে, গোড়া দুধ দিয়ে এরকম এসছে। এর মধ্যে এখন দিয়ে দিব দুই চামচ ময়দা। তো দেখতে থাকো।
ছাগলের সবালটা ভেজেছে রে।
তো এভাবে সুন্দরভাবে মিশিয়ে নিব, তারপর দেখাবো যে কেমন আসে। তো বন্ধুরা, এবারে দিয়ে এরকম এসছে দেখো। এবারে দিয়ে দেব আমি অর্ধেকটা লেবু। এই দেখো লেবু। বন্ধুরা, এবারে দিয়ে দেবো আমি এক চামচ তেল। বন্ধুরা, এরকম এসছে দেখো, এরকম। দেখো বন্ধুরা, আমি এখন এই পাত্রটাতে এখন ওই ডোটা দিয়ে দেবো। এখন এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিব। এই দেখো, এটাতে তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে একটা ছোট্ট একটা খাতার অংশ কেটে রেখে এসেছি, সেটা একটু দিয়ে দেব। হ্যাঁ, এভাবে দিয়ে এখন আমি আমার এই ডোটাকে দিয়ে দেব। তোমরা দেখতে থাকো।
এই ডোটাকে এখন আমি গ্যাস অন করে এভাবে একটা পাত্রতে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এখন আমি খুব সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঠিক এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন পাশে থেকো, দেখতে থেকো। Thank you, সবাই ভালো থেকো।